নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলে শোনাবো বারো মাসে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা। কখন থেকে শুরু করতে হয় না, বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার থেকে আরম্ভ করে ওই বছরের মধ্যে যতগুলো মঙ্গলবার পড়ে সবগুলোই মা মঙ্গলচণ্ডীর পুজো করে ব্রতকথা শুনতে হয়। সধবা ও বিধবা দুই শ্রেণীর স্ত্রীলোকই এই ব্রত নেবার অধিকারিণী। এবারে জানব ব্রতের কি কি দ্রব্য ও বিধান। পাঁচটি কুজো নৈবেদ্য ও একটি চিনির নৈবেদ্যের প্রয়োজন। মঙ্গলবারে ঘট বসিয়ে পুজো আরম্ভ করতে হয়। যদি শালগ্রাম শিলায় পুজো করা হয় তাহলে ঘট পাতবার দরকার নেই। একটি নৈবেদ্য ও একটি চিনির নৈবেদ্য দিয়ে পাঁচটি কুজো দিয়ে এই পুজো আরম্ভ করতে হয়। একটি কলাপাতার ঠোঙা তৈরি করে আটগাছা দূর্বা ও আটটি আমন ধান থেকে চাল বের করে নিয়ে সেই কলাপাতার ঠোঙায় ভরে দেবে এবং তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে পুজোর কাছে রাখতে হবে। ব্রতীরা সংখ্যায় বেশি হলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ঠোঙা তৈরি করার নিয়ম। যারা ব্রত করবেন দিনের বেলায় তারা নিরামিষ খাবেন আর রাত্রিরে লুচি পরোটা ইত্যাদি খেতে পারেন। এবারে আসব ব্রত কথাতে। উজানি নগরে ধনপতি নামে এক সওদাগর বাস করত। তার দুই স্ত্রী ছিল, বড় হলো লহনা আর ছোট হলো খুল্লনা। সতীন হলেও খুব ভাব ছিল দুজনের মধ্যে, কারুরই সন্তান হয়নি। বড় বউ লহনা সব সময় ছোট বউ খুল্লনার একটি সন্তান হওয়ার জন্য মা চণ্ডীকে ডাকে আর তার প্রার্থনা মাকে জানায়। এর জন্য শুধু ডাকা নয়, সে নানা রকম যাগ যজ্ঞ করতে লাগলো, অনেক রকম পুজো মানতও করত। ক্রমে মা চণ্ডীর দয়ায় খুলনা গর্ভবতী হলো। আর তার গর্ভ পাঁচ মাসে পড়ার সময় ধনপতি বাণিজ্যে যাবার জন্য তার ডিঙা সাজিয়ে বাণিজ্যে যাবার ব্যবস্থা করে। লহনা ও খুলনাকে সেই কথা জানালেন। লহনা তখন ধনপতিকে খুলনার ছেলে হওয়ার সম্ভাবনার কথা জানালেন। খুলনার ছেলে হওয়ার সম্ভাবনার কথা শুনে ধনপতি খুবই আনন্দ হলো। কিন্তু তিনি লহনাকে বললেন যে বাণিজ্যে যাওয়ার জন্য সবই প্রস্তুত, এখন আর যাওয়া স্থগিত করা যাবে না, কারণ কালই যাত্রা করে তিনি সিংহলের দিকে যাবেন ঠিক করেছেন।
লহনা তখন বলল যে খুলনার সন্তান হবার পর সন্তানের মুখ দেখে যাত্রা করাই ভালো ছিল। মা চণ্ডীর দয়ায় খুলনার সুপুত্রই হবে বলে মনে হয়। এই সময় তার দেখাশোনা করা খুবই দরকার। ধনপতি তখন বললেন, বাড়ির বড় বউ তুমিই তো রয়েছ, তুমিই ওর দেখাশোনা করো। পরের দিন সকালে সপ্তডিঙ্গা সাজিয়ে ঘাটে আনা হলে ধনপতি খুলনাকে লহনার হাতে তুলে দিয়ে শুভক্ষণে ডিঙ্গায় উঠে যাত্রা করলেন সিংহলের দিকে। মা চণ্ডীর দয়ায় ডিঙ্গাগুলো ভালো বাতাস পেয়ে তরতর করে এগিয়ে চলল। লহনা এখন থেকে খুলনাকে সব সময় আগলে রাখতে লাগলো আর গর্ভকালে যা কিছু করা ও করানো দরকার সবই করতে লাগলো। দশ মাস দশ দিন পরে খুলনার চাঁদের মতো সুন্দর এক ছেলে হলো। এদিকে ধনপতি বাণিজ্য যাত্রা করার পর থেকে তার কোনো খবরই পাওয়া যায়নি। এই কারণে লহনার মন খুব খারাপ হয়ে থাকতো সব সময়। এই অবস্থায় লহনা খুলনাকে সঙ্গে নিয়ে সব সময় মা মঙ্গলচণ্ডীকে ডাকতে থাকে স্বামীর ভালোভাবে শীঘ্রই দেশে ফেরার জন্য। মা চণ্ডীকে স্মরণ করে তারা ছেলেটিকে খুব যত্নের সঙ্গে মানুষ করতে লাগলো। ছেলেটি ছিল খুবই সুন্দর আর শান্ত স্বভাবের, সেই জন্য তারা ছেলেটির নাম দিয়েছিল শ্রীমন্ত। এইভাবে শ্রীমন্তর বয়স পাঁচ বছর হতে তার হাতে খড়ি দিয়ে পড়াশোনার জন্য তাকে পাঠশালায় পাঠানো হলো। লহনা আর খুলনা ছেলেকে পাঠশালায় পাঠিয়ে তার বাড়ি ফিরে না আসা পর্যন্ত রোজই পথের ধারে চেয়ে বসে থাকে। আর ছেলে ঘরে এলে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে তাকে খাওয়ানো, শোয়ানো ও আদর যত্ন করে। এইভাবে আরও কয়েক বছর কেটে গেল, কিন্তু ধনপতির কোনো খবরই পাওয়া গেল না। এদিকে শ্রীমন্ত একদিন খুব মুখ ভার করে পাঠশালা থেকে বাড়ি ফিরে এসে কারোর সঙ্গে কথা না বলে ঘরে গিয়ে শুয়ে পড়ল। লহনা আর খুলনা খুবই ভীত ও চিন্তিত হয়ে পড়ল। তারা ভাবনায় পড়ল যে ছেলের কি হলো, সে তো কোনো দিন এমন করে না। তারা বারবার মা মঙ্গলচণ্ডীকে ডেকে ছেলের মন ঠিক করে দেবার জন্য প্রার্থনা করতে লাগলো। লহনা আর খুলনা দুজনে মিলে ছেলেকে অনেক বুঝানোর পর শ্রীমন্ত বলল যে পাঠশালায় সব ছেলেরা তাদের বাবার নাম বলছে, কিন্তু সে বলতে পারেনি, তাই সকলে তাকে খুব ঠাট্টা বিদ্রুপ করছে।
বাবার নাম না জানলে সে খাওয়া দাওয়া কিছুই করবে না। তখন লহনা তাকে বলল যে তার বাবার নাম ধনপতি সওদাগর। শ্রীমন্তর জন্মাবার আগেই চোদ্দ বছর হলো তিনি বাণিজ্যে গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। এর কিছুদিন পরেই ধনপতির সঙ্গে যারা বাণিজ্যে গিয়েছিল তাদের মধ্যে একজন মাঝি এসে জানালো যে ধনপতি যে দেশে গিয়েছিল সেই দেশের রাজার নাম শালিবাহন। সেই রাজা ধনপতির সব ধন রত্ন কেড়ে নিয়ে তাকে কারাগারে বন্দি করে রেখেছে। খবর শুনে লহনা আর খুলনা ধনপতির উদ্ধারের জন্য কেঁদে কেঁদে মা মঙ্গলচণ্ডীকে কাতরভাবে ডাকতে লাগলো। শ্রীমন্ত খানিকক্ষণ কান্নাকাটি করার পর মন স্থির করে তার বড় মা ও মাকে বলল যে সে তার বাবার খোঁজ করতে সিংহলে যাবে। লহনা ও খুলনা তাকে অনেক বোঝালে, কিন্তু শ্রীমন্ত কিছুতেই কারোর কোনো কথা শুনল না। শেষে লহনা ও খুলনা তাকে অনুমতি দিতে বাধ্য হলো। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে শেষে সাতখানা ডিঙা সাজিয়ে ঘাটে আনা হলো। লহনা তখন শ্রীমন্তকে বলল যে পথের মধ্যে সমুদ্রে যদি কখনো বিপদে পড়ো তাহলে সে যেন মা মঙ্গলচণ্ডীকে মন প্রাণ দিয়ে ডাকে, তাহলেই তার সব বিপদ আপদ কেটে যাবে। এরপর লহনা ও খুলনা পাড়ার সব এওদের ডেকে এনে ডিঙাগুলো বরণ করে দুধের ছেলে শ্রীমন্তকে মা মঙ্গলচণ্ডীর নাম করে মাঝিদের হাতে সঁপে দিল। লহনা আর খুলনা শ্রীমন্তকে পাঠিয়ে দিয়ে সব সময় ছেলেকে নিরাপদে রাখার জন্য মা মঙ্গলচণ্ডীর কাছে প্রার্থনা করতে থাকে। এদিকে শ্রীমন্তের ডিঙা এগিয়ে চলল সমুদ্রের নীল জলের ওপর দিয়ে তত্তর করে। মা মঙ্গলচণ্ডীর কৃপায় ডিঙাগুলো নিরাপদে সিংহলের কাছে পৌঁছে গেল। এই সময় শ্রীমন্ত সমুদ্রের জলের ওপর এক আশ্চর্য দেবী মূর্তি দেখে বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেল। সে দেখল যে জলের ওপর মস্ত বড় একটি পদ্ম ফুল ফুটে রয়েছে আর তার ওপর একটি ছোট্ট হাতির বাচ্চা কোলে নিয়ে বসে আছেন এক দেবী প্রতিমা। দেবী হাতির সুরটা একবার করে গিলছেন, আবার বার করে দিচ্ছেন। দেবীর এই আশ্চর্যজনক কমলে কামিনী মূর্তি দেখে শ্রীমন্তর খুব ভয় হলো। সে প্রাণপণে মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে তাকে ডাকতে লাগলো। কিছুক্ষণ পর আস্তে আস্তে দেবী মূর্তি অদৃশ্য হয়ে গেল।
আর কিছুদিন পর শ্রীমন্ত ডিঙাগুলো সিংহলেও পৌঁছে গেল। শ্রীমন্ত ডিঙা থেকে নেমে নানা রকম উপহার নিয়ে রাজা শালিবাহনের সঙ্গে দেখা করতে গেল। রাজা শালিবাহনের সঙ্গে কথাবার্তার মধ্যে রাজা শ্রীমন্তকে জিজ্ঞাসা করলেন যে সে সমুদ্রে কোনো আশ্চর্য জিনিস দেখেছে কিনা। শ্রীমন্ত তখন সাগরের বুকে যে দেবী মূর্তি দেখেছিল তার কথা সব জানালো। রাজা শালবাহন আগে শ্রীমন্ত ছাড়া আরও অনেকের মুখে এই অদ্ভুত দেবীর কথা শুনেছিলেন, কিন্তু কেউ তাকে সেই দেবী মূর্তি দেখাতে পারেনি। তিনি শ্রীমন্তকে বললেন, তুমি কি সেই মূর্তি আমাকে দেখাতে পারো? শ্রীমন্ত বলল, কেন পারবো না, আপনি লোকজন নিয়ে আমার সঙ্গে চলুন। রাজা শালিবাহন শ্রীমন্তের সঙ্গে সমুদ্রের ধারে গেলেন, কিন্তু কমলে কামিনীর দর্শন পেলেন না। রাজা তখন খুব রেগে গিয়ে জল্লাদদের হুকুম দিলেন, এক্ষুনি মশানে নিয়ে গিয়ে শ্রীমন্তর মাথা কেটে ফেল। জল্লাদরা তখন শ্রীমন্তকে বলি দেবার জন্য মশানে নিয়ে গেলে শ্রীমন্ত তখন খুব কাঁদতে কাঁদতে জল্লাদদের বলল যে আমার মাকে তোমরা একবার ডাকতে দাও, তারপর আমায় তোমরা বলি দিও। জল্লাদেরা এতে আর কোনো আপত্তি করল না, বরং মাকে ডাকবার জন্য শ্রীমন্তকে কিছু সময় দিল। শ্রীমন্তের বড় মার কথা মনে পড়ে গেল যে বিপদে পড়লে তিনি মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করার কথা বলেছিলেন। তখন সে হাত জোড় করে কাঁদতে কাঁদতে মা মঙ্গলচণ্ডীর কাছে তাকে রক্ষা করার জন্য কাতরভাবে প্রার্থনা করতে লাগলো। শ্রীমন্তের স্তব শুনে মা মঙ্গলচণ্ডীর দয়া হলো। তিনি এক বুড়ির বেশ ধরে মশানে এসে শ্রীমন্তকে কোলে করে বসলেন। জল্লাদেরা তখন শ্রীমন্তকে ছেড়ে দেবার জন্য বুড়িকে বলল। বুড়ি তাদের কথায় কান দিলেন না। জল্লাদেরা তখন রেগে গিয়ে দুজনকেই কাটবার জন্য দুজনের ওপরই তলোয়ারে কোপ দিতে লাগলো, কিন্তু তলোয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তারা আবার একটা তলোয়ার এনে তাদের কোপ দিতে লাগলো। এবারও তলোয়ার ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। জল্লাদেরা তখন খুব ভয় পেয়ে ফিরে গিয়ে রাজাকে সব কথা জানালো। তারা বলল, ছেলেটিকে কেটে ফেলা তাদের সাধ্য নয়। কোথা থেকে একটা বুড়ি এসে ছেলেটাকে কোলে নিয়ে বসে আছে আর বিড়বিড় করে কী সব বকছে। জল্লাদের কথা শুনে রাজা ভীষণ রেগে গেলেন। তিনি তক্ষুনি বেশ কয়েকজন বাচ্চা বাচ্চা সৈন্য নিয়ে সেই বুড়িকে কেটে ফেলার জন্য মশানে গিয়ে পৌঁছালেন। রাজা আর তার সৈন্যদের আসতে দেখে সেই বুড়ি একটা বিকট হুঙ্কার করল। সেই ভীষণ চিৎকার শুনে রাজা তার সৈন্যরা ভয়ে কাঁপতে লাগলো। সৈন্যরা ভয় পেয়ে পিছু হটতে আরম্ভ করায় এ ওর ঘাড়ে ও সে তার ঘাড়ে পড়তে লাগলো। মা মঙ্গলচণ্ডীর ভূত প্রেতেরা অদৃশ্য থেকে রাজার সৈন্যদের আক্রমণ করে ভয়ানকভাবে তাদের কিল চড় মারতে লাগলো। তারা প্রচণ্ড মার খাচ্ছে, অথচ কে তাদের মারছে তারা কিছুই দেখতে পাচ্ছে না। মার খেয়ে তারা প্রায় আধমরা হয়ে গেল। সৈন্যদের এই দুরবস্থা দেখে রাজা খুব ভয় পেয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে বুড়ি কোনো সাধারণ স্ত্রীলোক নন, ইনি নিশ্চয়ই কোনো দেবী ছলনা করে এসেছেন। এই বিপদ থেকে রক্ষা পাবার জন্য তিনি তখনও মা মঙ্গলচণ্ডীর স্তব করতে লাগলেন। রাজার কাতর প্রার্থনা শুনে দেবীর দয়া হলো। তিনি রাজাকে বললেন, কি দোষ করেছে এই দুধের ছেলে শ্রীমন্ত, যার জন্য তুই ওকে কাটতে হুকুম দিয়েছিস? সে কোনো দোষ করেনি, দোষ তো তোর, মহাপাপী তুই। পাপ চোখে আবার কমলে কামিনী দর্শন করতে চাস? তুই বিনা দোষে ওর বাবাকে বন্দি করে রেখেছিস, কত লোককে হত্যা করেছিস, তোর পাপের শেষ নেই। এক্ষুনি গিয়ে ওর বাপ ধনপতি সওদাগরকে মুক্ত করে দে, তার সব ধন রত্ন নিয়েছিস তার দ্বিগুণ ওকে ফেরত দে। সেই সঙ্গে আমার ব্রত দাস শ্রীমন্তর সঙ্গে তোর মেয়ে সুশীলার বিয়ে দিয়ে এর যা নিয়েছিস তার চতুর্গুণ যৌতুক দে, সব বন্দীদের মুক্তি দে, তবেই তুই রক্ষে পাবি, না হলে তোর সব ধ্বংস হয়ে যাবে। এই কথা বলে দেবী এমন হুঙ্কার দিলেন সে সকলের প্রাণ ভয়ে কাঁপতে লাগলো। এই কথা বলে দেবী এমন হুঙ্কার দিলেন যে সকলের প্রাণ ভয়ে কেঁপে উঠল। রাজা কাঁপতে কাঁপতে হাত জোড় করে বললেন, মা, তোমার সব আদেশই আমি পালন করব, কিন্তু মা, আমাকে দয়া করে তোমার সেই কমলে কামিনী রূপটি একবার দেখাতে হবে। তখন মা ভগবতী বললেন, তুই ঘাটে গেলে সেই মূর্তি দেখতে পাবি, কিন্তু শ্রীমন্তকে কোলে নিয়ে তাকে ছুঁয়ে না থাকলে দেখতে পাবি না। তারপর মা শ্রীমন্তকে আদর করে বললেন, তোর কোনো ভয় নেই, তুই আমার ব্রতদাস, আমি সব সময় তোর সঙ্গে আছি। তুই রাজকন্যাকে বিয়ে করে বাবাকে নিয়ে দেশে ফিরে যা, সেখানে তোর মায়েরা তোদের জন্যে খুব চিন্তা করছে। এই কথা বলে দেবী অন্তর্হিতা হয়ে গেলেন। দেবীর কথা মতো রাজা শালিবাহন শ্রীমন্তকে সঙ্গে নিয়ে সাগরের তীরে গেলেন। কমলে কামিনীর আবির্ভাব হলো। শ্রীমন্ত বলল, ওই দেখুন মহারাজ, কমলে কামিনী মূর্তি। কিন্তু পাপ চোখে রাজা কিছুই দেখতে পেলেন না। তখন তিনি শ্রীমন্তকে কোলে নিয়ে বসলেন। রাজার দিব্য চক্ষু হলো, তিনি প্রাণ ভরে কমলে কামিনী দর্শন করলেন। তখন রাজা শ্রীমন্তকে বুকে নিয়ে বললেন, বাবা, তোমার জন্যই আজ আমার জীবন সার্থক হলো।
এতদিনে আমি মাকে চাক্ষুষ দেখতে পেলাম। এরপর রাজা রাজবাড়িতে ফিরে এসে প্রথমেই ধনপতিকে কারাগার থেকে মুক্ত করে দিলেন। রাজা নিজেই ধনপতির কাছে মা চণ্ডীর আদেশের কথা বললেন। ধনপতি সব বৃত্তান্ত শুনে তার ছেলে শ্রীমন্তকে বুকে নিয়ে খুব খানিকটা কাঁদলেন। তারপর তার আর আনন্দের সীমা পরিসীমা রইল না। এরপর রাজা সমস্ত বন্দীদের মুক্তি দিলেন। শ্রীমন্তের সঙ্গে সুশীলার বিয়ে খুব ধুমধামের সঙ্গে হয়ে গেল। বন্দিরা সকলে তাদের জয় জয়কার করতে লাগলো। এরপর একটা শুভ দিন দেখে রাজা শালিবাহন চোদ্দ ডিঙ্গা ভরে ধন রত্ন দিয়ে তার মেয়ে জামাই আর ধনপতিকে দেশে পাঠিয়ে দিলেন। এদিকে লহনা আর খুলনা প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো করত আর মা মঙ্গলচণ্ডীর কাছে মানত করে বল, আমাদের দুঃখিনীর ধন শ্রীমন্তকে ভালোই ভালোই ঘরে ফিরিয়ে এনে দাও মা। সেদিনও তারা এমনিভাবেই প্রার্থনা করছিল। এমন সময় ধনপতির ডিঙ্গাগুলো ঘাটে এসে লাগলো। দেখতে দেখতে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। ধনপতি সদাগর ঘরে ফিরে এসেছেন শুনে ঘাটে লোকে লোকারণ্য হয়ে গেল। লহনা আর খুলনা খবর পেয়ে খুব ভক্তি ভরে মা মঙ্গলচণ্ডীকে প্রণাম করে পাড়ার মেয়েদের সঙ্গে নিয়ে ঘাটে এসে ডিঙ্গা বরণ করলো। শেষে দুই বউয়ে সীমন্ত ও নতুন বউকে সঙ্গে নিয়ে এওদের সঙ্গে জলের ঝাড়া দিতে দিতে শাঁখ বাজিয়ে বাড়িতে ফিরল। বাড়িতে এসে খুব ভক্তি ভরে মা মঙ্গলচণ্ডীর পুজো করে প্রসাদ পেল। লহনা আর খুলনা ভক্তিতে মা মঙ্গলচণ্ডী সদয় হয়ে তাদের স্বামী ও ছেলেকে ফিরিয়ে দিয়েছেন। সেই থেকেই বারো মাসে মা মঙ্গলচণ্ডীর পুজো ও ব্রতের প্রচার হলো। এখানেই সমাপ্ত হলো মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।